Hello guys, good morning. So আমি pritha, তোমরা এখন দেখছো আমার চ্যানেল live with pritha. তো তোমরা ম্যাক্সিমাম জানো যেটা, সেটা হচ্ছে আমি ম্যাক্সিমাম চেষ্টা করি খাওয়া দাওয়ার, মানে কোথাও বাফেট, কোথাও কম্বোস, কোথাও ভালো খাওয়া দাওয়া, কোথাও চিপেস্ট খাওয়া দাওয়া, এই টাইপের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি। আজকের টপিকটা মানে আজকের গল্পটা যদিও খাওয়া দাওয়া নিয়ে, বাট গল্পটা একটু অন্যরকম। আজকের গল্পটা হচ্ছে উনিশ বছর বয়সী ছোট্ট ছেলের জীবন যুদ্ধকে নিয়ে। উনিশ বছর বয়সে সে তার বাবা মাকে হারায়। যে বয়সে সব বাচ্চারা কেরিয়ার তৈরি করে, মানে আমরা সবাই ভাবি যে বয়সে কেরিয়ার তৈরি করি, কি করব, কিভাবে তৈরি করব নিজেদের কেরিয়ার, সেই বয়সে দাঁড়িয়ে সে তার ফ্যামিলির পুরো দায়িত্বভার কাঁধে নিয়ে তার জীবন যুদ্ধটাকে কি করে চালিয়ে নিয়ে যাচ্ছে, সেই গল্পটাই আজকে আমি দেখাবো তোমাদেরকে। তো সেই ছোট্ট ছেলেটির নাম হচ্ছে সাগর। তো আশা করি তোমরা কম বেশি সবাই জানো, কারণ সাগর সোশ্যাল মিডিয়াতে প্রচন্ড পরিমাণে ভাইরাল এখন। যেদিন থেকেই স্বস্তিকা দি তার পেজে পোস্ট করেছিল সেদিন থেকেই সাগর নামটা বা সাগর খুব ভাইরাল হয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। তো আমি আজকে সেই সাগরের মানে সেই ছোট্ট ছেলে সাগরের দোকানেই চলে এসেছি, যেটা তার বাবার দোকান, মানে bhater hotel একটা। নর্মালি ভাতের দোকান রাস্তায় যেরকম দোকান যেরকম হয় সেরকমই একটা দোকান। আমি সেখানেই দাঁড়িয়ে আছি আজকে। তো তোমাদেরকে পুরোটা দেখাবো যে এই ছোট্ট ছেলেটা কিভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে সেই দোকানটাকে। তো সেই গল্পটা আজকে তোমাদেরকে পুরোটাই দেখাবো, তো তোমরা প্লিজ আমার সাথে থাকো, দেখতে থাকো। সো এই হচ্ছে সাগরের সেই ছোট্ট দোকান। তো নাও আমরা এখন দেখছি সাগরকে। কেমন আছো সাগর বলো?
খুব ভালো আছি একদম।
খুব ভালো আছো? বাহ, আমিও খুব ভালো আছি গো।
দি তুমি কেমন আছো বলো?
মোটামুটি রাস্তায় যে সমস্ত হোটেলগুলো যেরকম হয় এক্স্যাক্টলি সেরকমই দেখতে। তো এই হচ্ছে পুরো দোকানটা। ভিতরে দেখা যাচ্ছে সাগর আর সাগরের সাথে হেল্প করার জন্য কাকু কাকিমা, মানে সাগরের কাকু কাকিমা এখন ব্যস্ত প্রচন্ড পরিমাণেই। মানে ওরা যেহেতু রেডি করছে ম্যাটার গুলো, এখনো খাওয়া দাওয়ার মানে সবটা রেডি হয়ে ওঠেনি, তো সেইগুলোকেই ওরা রেডি করছে এখনো। সাগর নিজে হাতে অনেকটা সামলাচ্ছে। আফটার that যেহেতু কাস্টমারের ডিমান্ড বেড়ে গেছে, সেহেতু ওকে হেল্প করার জন্য কাকু কাকিমাও যথেষ্ট পরিমাণে দৌড়ে বেড়াচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি। তো এখন কি করছো তুমি?
এখন হ্যাঁ,
মশলা ঢালছো? ওকে, তো মোটামুটি আজকে কি কি রান্নার মেনু কি আছে আজকে?
আজকের মেনু হচ্ছে আমার আজকে উচ্ছে আলু ভাজা হয়েছে, আলু চোখা, আর একটা তরকারি হয়েছে, ওটা হচ্ছে পালং শাক বড়ি দিয়ে তরকারি, আর ডাল আছে, বেগুন ভাজা, ছোলার ডালের বড়া, মাছের ডিমের বড়া, আর হচ্ছে দই বেগুন। আর যেটা আমার কি শুধু শুক্রবার করে যে হান্ডি চিকেনটা থাকে ওটা এখন রোববার করে করার চেষ্টা করছি, কারণ অনেক মানুষকে শুক্রবার দিয়ে তোলাতে পারছি না, আর সেটার জন্য আজকে হান্ডি চিকেনও আছে, আর নর্মাল যে রেগুলার চিকেন হয় ওটাও থাকবে। আর কাটাপোনা মাছ, তেলাপিয়া, চারাপোনা, ফিফটি রুপিসের যেই মাছগুলো আমার থাকে প্ল্যাটারে, হয়তো সবাইকে আমি পুরো ফুললি দেখাতে পারি না কোনো ভিডিওতে, কিন্তু আজকে ফিফটি রুপিসের যেই যেই মাছগুলো আমি দিই পঞ্চাশ টাকায়, ওগুলো সব আছে।
বাহ, আজকে তো অনেক বেশি রেসিপি মনে হচ্ছে।
হ্যাঁ একদম একদম,
তো তোমার তো নর্মালি ফ্রাইডেতে মানে শুক্রবারেই হান্ডি চিকেনটা ছিল, এখন কি সানডে করে অ্যাড করার চেষ্টা করছো?
হ্যাঁ একদম একদম। কারণ আগে আমার ম্যান পাওয়ার কম ছিল, কিন্তু এখন একটু ম্যান পাওয়ার আমার একটু যেহেতু বেড়েছে, আর যেহেতু এখন দু একজনের থেকে দুজন, দুজনের থেকে তিনজনে এসছি যেহেতু, আর সেই জন্য করার চেষ্টা করছি। কারণ যারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন স্পেশালি হান্ডি চিকেনটা খাওয়ার জন্য, অ্যাটলিস্ট ওনাদেরকে দিতে পারি।
ওকে, তাহলে ফাইনালি আমি হান্ডি চিকেনটা আজকে পাবো এই আশায়। এটা তো খুব ভালো লাগলো আমার শুনে, কারণ কারণ আমি অনেক অনেকে অনেক অনেকবার শুনেছি যে তোমার অনলি শুক্রবারেই হান্ডি চিকেনটা অ্যাভেলেবেল থাকে, বাট আজকে সানডে, তো আজকে হান্ডি চিকেনটা হচ্ছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হান্ডি চিকেনটা হয়, হ্যাঁ সেটাই, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন সাগরকে, মানে সাগর এখন বেগুন ভাজা নিয়ে কিছু একটা করছে আর কি। অ্যাকচুয়ালি এখানে না ও নিজে হাতেই সবকিছু করে, মানে সবটা ম্যানেজ ও নিজে হাতেই করে।
হ্যাঁ ওটা নুনটা চাকি দিয়ে চাকা দিয়ে ওলা রোড আইল্যান্ড নুনা চাকা ওলা দইটা বেগুন।
বাট এখানে এখন আমি দেখতে পাচ্ছি আজকে এসে ওনার ওনাকে হেল্প করার জন্য কাকু কাকিমা রয়েছে। মানে আমি যেটুকু শুনলাম সাগরের মুখে, সাগরের মুখে যেটা শুনলাম সেটা হচ্ছে কাকু কাকিমার কাছে উনি মানে সাগর মানুষ হয়েছে। অ্যান্ড আফটার that এখন যেহেতু একটু সেলটা বেড়েছে, that's why সাগর মানে হেল্প নেওয়ার জন্য, মানে সাগরকে হেল্প করার জন্য কাকু কাকিমা দুজনেই চলে এসেছে, তাই তো সাগর? আমি ঠিক বলছি?
একদম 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 ঠিক।
মানে এটা তোমার কাকু আর এটা তোমার কাকিমা, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন কাকু রান্না করছে।
তা উনি রান্না করছেন, অর্ধেক রান্না আমিও করছি, আমার সাথে উনিও রান্নাগুলো অনেকটাই করছেন। একার দ্বারা তো এতগুলো রান্না ম্যানেজ করতে একটু অসুবিধা হয়।
হ্যাঁ একদমই তাই, এত কিছু মেনু একা হাতে।
এবং এবার যে আমার ছোলার ডালে বড়া ফোড়াগুলো যেগুলো আগে মেকিং প্রসেস থাকে, মেকিং প্রসেসগুলো থাকে, যেরকম আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার দই বেগুনের দইটা এখন আমি রেডি করছি। আর এটা হচ্ছে আমার ছোলার ডালের বড়া, আর এটা হচ্ছে আমার মাছ, এটা হচ্ছে মাছের ডিমের ব্যাটারটা।
ওকে ওকে,
এগুলো সব আমি রেডি করছি মেনলি।
আচ্ছা আচ্ছা,
আর এইসব এটা করার পর এবার ওখানে গিয়ে ফ্রাইড হবে, কারণ ফ্রাইটা তো সবাই মানে মেনলি করতে পারে, কিন্তু যে বানানোর যে প্রসেসিংটা, মেকিংটা, ওটা হচ্ছে মেন।
হ্যাঁ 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 একদম
আর আমরা যদি ঠিক মতন নুন, তেল, ঝাল, মশলা ঠিক মতন না দিই, জিনিসটা কিন্তু খারাপ হতে পারে।
অবভিয়াসলি।
হ্যাঁ
তুমি দোকান খোলো কখন? মানে সকালে কত সকালে? তোমার কি রোজ দিন খোলা থাকে দোকান?
হ্যাঁ,
মানে রবিবার থেকে আপ টু মানে সপ্তাহে সাত দিনই খোলা থাকে?
সপ্তাহে না, সপ্তাহে সাত দিন আগে খোলা থাকতো, এখন সোমবার করে একটু যেহেতু আগের থেকে চাপ বেড়েছে, সোমবার করে অফ থাকে, মানে অফ হচ্ছে,
সোমবার করে অফ রাখছো, তাই তো? মানে এখন কি এটা নাকি না কবে থেকে স্টার্ট করবে? মানে অলরেডি স্টার্ট হয়ে গেছে না স্টার্ট হবে এরকম কিছু?
স্টার্ট হবে এই সোমবার, মানে কালকে সোমবার, কালকে থেকে স্টার্টিং হবে।
আচ্ছা, কালকেই ফার্স্ট, যেটা তোমার সোমবার থেকে অফ হবে। ওকে, আচ্ছা আচ্ছা।
তো সকালে কখন ওপেন হয় দোকান?
দোকান আমার ওপেন হয় সাড়ে নটা।
সাড়ে নটা। তার তুমি কি দোকান খুলে সবকিছু রেডি করো?
হ্যাঁ,
ওকে, দেখো এই হচ্ছে রান্না এখানে। মানে আজকে আমি যেটা দেখতে পাচ্ছি সাগরের সাগরের যিনি কাকু, ঠিক আছে, তিনি আজকে ওনাকে হেল্প, সাগরকে হেল্প করছে।
প্লাস্টিকটা পাওনি কম হেলা জরিটা নিয়েছিল ছিলা
মানে এগুলো ফ্রাই হচ্ছে। তো এটা কি কি ফ্রাই হচ্ছে? আলু?
এটা হচ্ছে আলু আর আপনার কাঁচকলা,
আচ্ছা, আলু আর কাঁচকলা।
মাছে দেওয়া হয়।
ওকে, মাছের ঝোলে। আচ্ছা মাছ,
আর এটা হচ্ছে চিকেনের
অট্টাটা বউ চকটে দিল, ঠিক অট্টা
আচ্ছা আচ্ছা, মানে এখানে দেখতেই পাচ্ছ তোমার মাছের জন্য আলু, কাঁচকলা আর চিকেনে দেওয়ার আলু, সেটাও ফ্রাই হচ্ছে।
অট্টাটা চকটে দিল অট্টাটা।
ফ্রাই করার পরে যে জাস্ট তুলে নিচ্ছেন উনি। আচ্ছা, ওই হাঁড়িটা কেন রাখা আছে? ওটা কি হান্ডি চিকেন?
এটা হাঁড়ি দিয়ে রেডি হবে।
আচ্ছা আচ্ছা, হান্ডি চিকেনের হাঁড়ি ওটা। ওকে,
তাহলে আলুটা ফ্রাই হয়ে যাচ্ছে, সব ওর মধ্যে সব দিয়ে পুরো একবারে
তোমরা দেখতেই পাচ্ছ হান্ডি চিকেন যেহেতু আজকে তো আমি অলরেডি তোমাদেরকে বলে, সাগর নিজের মুখেই বলেছে শুক্রবার করে হয়, বাট কাস্টমারের চাহিদার জন্য এখন সানডে করেও নিয়ে আসছে।
চাহিদা আছে।
আজকে সানডে বেসিক্যালি, তো আজকে আমি চলেছি। তো আজকে আমি ভাবতেই পারিনি যে এসে হান্ডি চিকেনের টেস্ট আমি নিতে পারবো, বাট
আর এটা কিন্তু ফার্স্ট ভিডিও দিদি তোমার, যে সানডেতে রিভিল করা হলো কি সানডে করে এখন হচ্ছে হান্ডি চিকেন বলে, মানে একদম সারপ্রাইজলি আমি নিজেও সারপ্রাইজ ছিলাম। কিন্তু কালকে আমার মানে আমার বাবার সাথে কথা বলার পর আমি ডিসকাশন করলাম কি সবাই শুক্রবার দিন ফিরে যাচ্ছে আর হান্ডি চিকেনটা একদিনে এতটা পরিমাণে ক্লাউডকে সামলানোটা অসুবিধা হয়ে যাচ্ছে, সেই জন্য হোক অল্প অল্প করে হলেও আর রোববারটা করেও ট্রাই করি, কারণ সবাই যারা ছুটিতে থাকে তারা কি উইক, হ্যাঁ ওনারা তো সানডে করেই আসেন কি হ্যাঁ সাগরের কাছে হোটেলে খেতে যাই, এবং হান্ডি চিকেনটা হয়তো অ্যাভেলেবেল সোমবারে মানে সানডেতে থাকে না, আর ওই জন্যই চেষ্টা করছি কি সানডেতে রাখলে অ্যাটলিস্ট যারা ফ্যামিলি নিয়ে আসবেন কি দূর দূরান্ত থেকে আসবেন অ্যাটলিস্ট একটু হলেও খেতে পারবে।
হ্যাঁ অবভিয়াসলি। বাহ, খুব ভালো প্রচেষ্টা সাগর।
হ্যাঁ,
তো সাগর, এটা কি রেডি করছো তুমি? ভেজ থালি?
এটা ভেজ থালি
আচ্ছা, তোমার প্রায় থালির মিনিমাম রেট কত আছে?
আমার থার্টি রুপিস থেকে স্টার্টিং।
থার্টি মানে তিরিশ টাকা থেকে স্টার্টিং। আচ্ছা, কি কি থাকবে এটাতে?
আর এটাতে মিনিকেট চালের রাইস থাকবে।
মিনিকেট চালের রাইস,
আচ্ছা, আজকে এখন উচ্ছে এক রকমের ভাজা এবং উচ্ছে আলু ভাজা হয়েছে আজকে।
উচ্ছে আলু ভাজা,
আর এটা হচ্ছে আলু চোখা,
আলু চোখা,
আর এটা হচ্ছে পালং শাক বড়ি দিয়ে একটা তরকারি,
আচ্ছা, ডাল আর পাঁপড়, তাই তো?
পাঁপড়। এটা এটা হচ্ছে আমার তিরিশ টাকার থালি,
এটা তিরিশ টাকার থালি, মানে এটা হচ্ছে ভেজ থালি।
ভেজ থালি,
ওকে, মানে এটা স্টার্টিং।
Starting starting.
কাকু আপনি কি রেগুলার খান এখানে?
প্রায় রেগুলারই, সপ্তাহে তিন চার দিন।
আচ্ছা, খাওয়া দাওয়ার কোয়ালিটি কেমন?
দারুণ ভালো,
খুব ভালো। সব থেকে ভালো বেশি কোনটা লাগে?
সবই ভালো। সব থেকে ভালো কি বলবো, সবই ভালো।
আচ্ছা,
ভালো বলেই তো এখানে আসে, অন্য কোনো হোটেলে যাই না। এখানে প্রচুর হোটেল আছে। ঝোল দাও না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তো ফাইনালি অনেক অপেক্ষা করার পরে, মানে রীতিমতো অনেক ভিড় ছিল, তো সেই কারণে আমি অনেক অপেক্ষা করার পরে একটু ফাঁকা হয়েছে। এখন আমি বসেছি এখানেই সাগরের দোকানে। তো আমি ওকে বলেছি যে ওর যেটা ভেজ থালি রয়েছে সেটা দিতে, তার সাথে ওর হান্ডি চিকেন আজকে রয়েছে। আমি আবারও বলছি তোমাদেরকে, ও কিন্তু ফ্রাইডেতে হান্ডি চিকেন করে, তার সাথে ও নতুন অ্যাড করেছে, মানে আজকেই ফার্স্ট সানডে হান্ডি চিকেন ও করেছে। তো সেই হান্ডি চিকেনটা আমি আজকে টেস্ট করবো, কারণ আমি ভেবেছিলাম যে ফ্রাইডে তো হান্ডি চিকেন মানে করে, তো আজকে আমি পাবো না, বাট আমি এটা পেয়েছি, আমি সিরিয়াসলি খুব লাকি। তাছাড়া এখানকার যে সিগনেচার আইটেম মানে ডালের বড়া, সেটাও আমি ট্রাই করবো, যেটা স্বস্তিকাদি নিজে এখানে খেয়েছিল, খেয়ে খুব টেস্ট ভালো বলে গেছে, তো সেটা আমি ট্রাই করবো, ট্রাই করে বলবো টেস্ট কি রয়েছে। তো সাগর অ্যাকচুয়ালি খুব বিজি, তো আমি ওই জন্য ওকে খুব একটা ডিস্টার্ব করলাম না। ও যখন ফ্রি হয়েছে বা দোকানটা যখন ফ্রি হয়েছে তখনই আমি বসলাম। জাস্ট আমি খাবারটা এলে তোমাকে শেয়ার করছি কি কি খাবার রয়েছে, কি কি প্রাইস রয়েছে।
এই থালাটা থাকবে, তুলে ফুলে দেখাতে হবে কি, ওটাই বলছি আমি।
হ্যাঁ এক্স্যাক্টলি, thank you সাগর। এইটা পুরোটা ভেজ আইটেম তাই তো?
এটা পুরোটাই ভেজ।
তুমি আমাকে একটুখানি জাস্ট কাইন্ডলি একটু রেটটা বলে দাও, তাহলে আমার ইজি হবে বলতে।
হ্যাঁ রেটটা আমি, হ্যাঁ
তাহলে ভেজ থালির মধ্যে কি কি রয়েছে, মানে এটা কি ইনক্লুডিং?
ভেজ থালির যে আমার প্ল্যাটারটা হয়, ভেজ থালির প্ল্যাটারের মধ্যে এক রকমের ভাজা থাকে, একটা তরকারি থাকে, ডাল থাকে, চোখা থাকে, আর লেবু, পেঁয়াজ আর পাঁপড় আর ভাতটা থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্ল্যাটারের দাম হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা, ওকে।
হ্যাঁ, এবার হচ্ছে কিনা, এবার যেটা হচ্ছে কি এরপরে যেটা থাকে ওটা হচ্ছে ছোলার ডালের বড়া এবং বেগুন ভাজা। আর এটা এটা হচ্ছে আলাদা এর সাথে থাকে। এবার এই এই প্ল্যাটারের সাথে যদি কেউ মাংস নেয়, এটা এটার দাম হয়ে যাচ্ছে, আমার হান্ডি চিকেনের রেট হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা
এবার যদি কেউ এমনি রেগুলার চিকেন নেয় ওটার দাম হচ্ছে আশি টাকা। এবার এই আশি টাকার সাথে কিংবা নব্বই টাকার সাথে যদি বেগুন অ্যাড হয়, এটা বেগুনের রেট হচ্ছে কুড়ি টাকা,
আচ্ছা, মানে কেউ যদি শুধু বেগুন খায় কুড়ি টাকা, আর যদি ভাতের সাথে তোমার ধরো থার্টি রুপিস ভেজ থালি, তার সাথে বেগুনটা অ্যাড করলে পঞ্চাশ টাকা হয়ে যাবে, রাইট?
কুড়ি টাকা, ওটা পঞ্চাশ টাকা হয়ে যাবে রেট।
আর চিকেন চিকেন ভাত যদি কেউ খায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই নর্মাল চিকেনটা আশি টাকা আর হান্ডি চিকেনটা নব্বই টাকা।
আশি টাকা হবে, হ্যাঁ নব্বই টাকা হবে।
ওকে, thank you.
ওকে। আর এই ফ্লোর প্ল্যাটারটা এবার ছোলার ডালে বড়া যদি কেউ আলাদা নেয় ওটা দশ টাকা পিস থাকে, বেগুন ভাজা পাঁচ টাকা পিস থাকে।
দশ টাকা পিস।
এবার মাছ যদি কেউ অ্যাড করে, মাছের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এটার সাথে এই সবজি ভাতের প্ল্যাটারের সাথে মাছ অ্যাড করলে পঞ্চাশ টাকা, ডিম অ্যাড করলে চল্লিশ টাকা।
Okay, thank you.
Okay, thank you.
তো আমি তাহলে খাবার দাবারটা টেস্ট করি।
একদম একদম ডেফিনেটলি।
তো তোমরা দেখলে ফাইনালি আমার সামনে চলে এসেছে, মানে যেটা সাগর নিজে হাতে আমাকে দিয়ে গেছে। এখানে মেনলি ও নিজে হাতেই ম্যাক্সিমাম কাজটা করার চেষ্টা করে, ওকে হেল্প করার জন্য কাকু কাকিমা রয়েছে ওনার, যেহেতু পাবলিক ডিমান্ড বেড়ে গেছে সেহেতু হেল্পিং হ্যান্ড রেখেছে, বাট নাহলে নিজে হাতেই ও সবকিছু করে। তো এই দেখো, এইটা হচ্ছে হান্ডি চিকেন, এটা হচ্ছে হান্ডি চিকেন, এই যে এটা। আর এই হচ্ছে পুরো প্ল্যাটারটা দেখতেই পাচ্ছ, যেটা ও নতুন অ্যাড করেছে সেটা হচ্ছে এই যে দই বেগুন, এইরকম সুন্দর করে বেগুন কাটে, দেখো দেখতে পাচ্ছ বোটা সমেত বেগুন, জাস্ট লাইক that. ওকে, তো নাও আমি টেস্ট করি, টেস্ট করে বলছি টেস্ট এক্স্যাক্টলি কি রয়েছে। তো আমি একটু নামিয়ে নিই। এখানে কিন্তু আরেকটা জিনিস বলে রাখি, সব প্রাইস তোমাদেরকে অলরেডি আমি শেয়ার করেছি। এখানে কিন্তু ভেজ থালিটা মাত্র স্টার্ট হচ্ছে তিরিশ টাকা থেকে, ঠিক আছে? ভেজ থালিটার মধ্যে রয়েছে একটা সবজি, একটা ভাজা, আলু চোখা, পেঁয়াজ, লেবু, পাঁপড়, আর ডালও রয়েছে ভেজ থালির মধ্যে। তো এটা কিন্তু রাইসটা কিন্তু মিনিকেট চালের চাল ইউজ করেছে ও। রাইসটা কিন্তু বেশ ভালোই ঝরঝরে আছে, তো ট্রাই করে দেখি।
আলু চোখা অ্যাকচুয়ালি সব থেকে মেন কথা হচ্ছে নিজে হাতে বানায়, মানে এটা সব থেকে বড় ব্যাপার। তো হালকা একটু ডাল ঢেলে নিলাম, ডাল ডালের সাথে একটু আলু চোখা দিয়ে বেশ ভালোই লাগছে খেতে। হুম, এখানে আজকে হচ্ছে উচ্ছে আলু ভাজা, যেটা আমি ট্রাই করে দেখি। হালকা তেতোর উপরে উচ্ছে থাকবেই, তো ভালোই টেস্ট হয়েছে। এখানে শাক দিয়ে একটা সবজি রাখা আছে, এটা টেস্টটা কেমন হয়। হুম, সত্যি বলতে কি এই যে রান্নাগুলো আছে না, মানে পুরো ঘরোয়া টাইপের রান্না, খেয়ে মনে হবে যে হ্যাঁ মানে একদম হয় না যে একটা অনেক অয়েল মশলা ইউজ করা হয়েছে, এরকম একদমই না। খুব হালকা অয়েল হালকা মশলা দিয়ে তৈরি এই খাবার দাবার গুলো। যেহেতু এই উনিশ বছর বয়স এই ছেলেটার, যে নিজে হাতে সমস্ত কিছু বানায় না, মানে এই ব্যাপারটা খুব বড় একটা। এবার আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ডালের বড়া। এই যে এটার দাম হচ্ছে দশ টাকা। এইটা রীতিমতো বলা যায় এখানকার সিগনেচার আইটেম, কারণ এটা এখানকার খুব ফেমাস আর কি। লঙ্কা পেঁয়াজ ডাল দিয়ে বানানো, বেশ ভালো খেতে। আর এই রয়েছে বেগুন ভাজা, এটার দাম কিন্তু পাঁচ টাকা। নাও আমি দই বেগুন, এটাকে টেস্ট করে দেখবো। এই রয়েছে দই বেগুনের টেক্সচার, বুঝতেই পারছো। ওর নতুন নতুন রান্না করতে খুব ভালোই লাগে, আমি যেটা বুঝতে পারলাম, কারণ এটা ওর ছিল না, এটাও পরে অ্যাড করেছে। তো ওর না টিকে থাকার যে মানসিকতা সেটা কিন্তু যথেষ্ট বোঝা যাচ্ছে, কারণ দেখো নতুন নতুন তারাই তৈরি করতে পারে যাদের মধ্যে ক্রিয়েটিভ মাইন্ড রয়েছে। ও এত কিছুর পরেও কিন্তু এই সব জিনিসপত্রগুলো তৈরি করে যাচ্ছে, নিজেকে নিজের লড়াইটাকে এইভাবেই চালিয়ে যাচ্ছে ও। হুম, হালকা টক টক রয়েছে, সুন্দর একটা ফ্লেভার। বেগুনটার মধ্যে বেশ দইটা অ্যাবজর্ব করেছে, সব বেশ টক টক একটা ফ্লেভার রয়েছে, বেশ ভালো খেতে। তো আমি একটা মাছও নিয়ে নিয়েছি, রুই মাছ, ঠিক আছে। এরকম এই মাছের সাথে আলু কলা এটা দেওয়া আছে, ঠিক আছে। আর মাছের সাইজটা হচ্ছে এই, যেটা যদি তোমরা ভেজ থালির সাথে নাও সেটা কিন্তু পঞ্চাশ টাকা পড়বে ভেজ থালির সাথে। বাট এটা মাছটা যদি তোমরা সিঙ্গেল নাও, শুধু নাও, সেক্ষেত্রে কিন্তু এই মাছটা তিরিশ টাকা পড়বে, ঠিক আছে। তো এই হচ্ছে মাছ, মাছের সাইজ তোমাদেরকে দেখালাম। এখন টেস্ট করে দেখি মাছের টেস্টটা এক্স্যাক্টলি কি রয়েছে। হুম, মাছটা বেশ ফ্রেশ রয়েছে, বেশ ভালো রয়েছে মাছটা। একটু গ্রেভি নিয়ে দেখি।
হুম, মাছের ঝোল যেরকম হয় না, যেরকম ঝোল ঝোল সেরকম এক্স্যাক্টলি সেরকম টেস্ট। কলা আলু দিয়ে ঝোল মাছের, কলাটাও সেরকমই সফট। তো ওভারঅল আমার সত্যিই ভালো লেগেছে। মানে আবারও বলছি, ঘরোয়া খাবারের মতো হালকা মশলা হালকা অয়েল, বেশ ভালো। তো নাও আমি ট্রাই করবো হান্ডি চিকেনটা। এই যে হান্ডি চিকেন দেখতেই পাচ্ছ তোমরা, এরকম গ্রেভি রয়েছে, এরকম দু পিস চিকেন রয়েছে, এরকম দু পিস চিকেন রয়েছে, তার সাথে এরকম একটা আলু রয়েছে। আলুটা কিন্তু প্রচন্ড পরিমাণে সফট, ধরতেই জাস্ট একদম ভেঙে গেল। তো হালকা একটু গ্রেভি নিয়ে আমি ট্রাই করে দেখি। ফার্স্টে একটু আলু খেয়ে দেখি, দাঁড়াও। হুম, বেশ মশলার ফ্লেভার গুলো আলুর মধ্যেও গেছে, বেশ ভালো টেস্টি রয়েছে। তো চিকেন খেয়ে দেখি দেখা, চিকেনটা ভালো সফট রয়েছে, কারণ দেখো জাস্ট এটা করতেই বেশ হাতে খুলে আসে চিকেন গুলো। এটা দেখে বোঝা যায় চিকেন প্রচন্ড সফট রয়েছে। বাহ, ভালো টেস্টি রয়েছে, কারণ পুরো ঘরোয়া রান্না এরকম ফিল আসছে আমার। প্লেন চিকেনটা কেমন I don't know, but এই হান্ডি চিকেন যেটা রয়েছে সেটা সত্যি সত্যি টেস্টি। আর আলুটাও যেরকম সফট, চিকেন গুলো ইটসেলফ সেরকম সফট রয়েছে। আর পুরো বললাম না ঘরোয়া রান্না, মানে অনেক বেশি হাই ফ্লেভারে, মানে মশলা হাই তেল এরকম নেই, বাট টেস্টটা is two good. তো আমি খাবার দাবার খেয়ে বলছি, সত্যি সত্যি খাবার দাবার টেস্ট, মানে আমি আবারও বলছি পুরো ঘরোয়া রান্না। খাবার দাবারের মধ্যে কিন্তু অনেক বেশি অয়েল নেই, অনেক বেশি মশলা নেই, খাবার দাবার ওর নিজের হাতে তৈরি। তো সেই হিসাবে একটা উনিশ বছরের ছেলে এই টেস্ট দাঁড় করাচ্ছে, এটা সত্যি হ্যাটস অফ, সবাই পারে না এটা। ফাইনালি এখন আমি আমার ফ্রেন্ড মানে অন ক্যামেরাতে পেয়ে গেছি সাগরকে। আমি আমি অনেকক্ষণ থেকে ওকে দেখছি, অনেক ব্যস্ত, তো তার মাঝে আমাকে একটু সময় দিচ্ছে। তো সাগর, আমি যেটুকু জানি তোমার নাম সাগর, তোমার পুরো নাম কি?
আমার পুরো নাম হচ্ছে সাগর কুমার গোচ্ছি,
আচ্ছা, তোমার বাড়ি?
বাড়ি হচ্ছে উড়িষ্যা।
তোমার উড়িষ্যা বাড়ি, ওকে। আর তোমার ফ্যামিলিতে কে কে রয়েছে এখন?
আমার বাড়িতে আমার কাকা কাকিমা থাকেন এবং আমার ঠাকুমা এবং আমার বোন বা আলাদা আলাদা ফ্যামিলি মেম্বার্স আছেন। কিন্তু হ্যাঁ, আমার বোন
তোমার বোন তো মানে তোমার থেকে অনেক ছোট, তো তার পড়াশোনা বা সে সারাদিন কি করে, মানে ঘরে একাই থাকে কি না?
না, ঘরে ফ্যামিলির আলাদা লোক আছে, বা সারাদিন তো স্কুলে স্কুলে যাওয়া আসা, পড়াশোনা, টিউশন করা বেসিক্যালি, আর বাড়িতে দেখার মতনও আছেন।
মানে বাড়ির ধরো বোনের পড়াশোনা বা এই যে খরচা সবটাই কি তুমি?
না না না, পুরো আমি সবটা নিই না, কারণ হচ্ছে কিনা আমার সেরকম খরচা সেরকম বোনেকে এ করার থাকে না মেনলি, কিন্তু কাকা কাকিমাটাই কাকা কাকিমাই পুরোটাই করেন। কিন্তু হচ্ছে কিনা আমার এখন যেটা হচ্ছে কি, আমার এখন নিজের পায়ে দাঁড়ানোর সময়, আগে নিজে স্টেবল হব, নিজে দাঁড়াবো, তারপরে আরেকজনকে হয়তো দাঁড় করাতে পারবো।
আচ্ছা, একদমই তাই।
নিজে না দাঁড়ানো অবধি কারোকে দাঁড় করানো যায় না।
না, তোমাকে seriously hats off because of. আচ্ছা, আরেকটা আরেকটা প্রশ্ন যেটা আমার খুব মানে আমার আর আমার অডিয়েন্সের সবারই জানার খুব ইচ্ছা, সেটা হচ্ছে তোমার বয়স উনিশ বছর, এটা কি সত্যি উনিশ বছর নাকি না তারও কম?
<laughs> না না না, উনিশ বছর আমার বয়স, আর আমার বয়স উনিশ বছরই, কিন্তু আমার যেই হয়তো এই দোকানটা নিয়েই আজকে দিদি এই উনিশ বছর কিন্তু আমাকে পরিচয় দিয়েছে।
একদমই তাই, মানে আমি তোমাকে সিরিয়াসলি বলছি, উনিশ বছর বয়সে হয়তো আমি রান্নাটা রও জানতাম না, মানে সেখানে তুমি দাঁড়িয়ে একা হাতে, মানে তোমার এই রান্নাটা শেখা কোথায় থেকে?
বেসিক্যালি রান্না কিছু কিছু রান্না তো কাকা কাকিমার থেকেই শেখা, বাবার থেকেও কিছু রান্না দেখেছি, কিন্তু অর্ধেক রান্নাই আমার কাকা কাকিমার থেকেই শেখা।
আচ্ছা,
আর এখনো অবধি আমি শিখছি রান্না, সেরকম ভাবে প্রপারলি রান্না খুব মানে ভালো করি বলে বলবো না, কিন্তু চেষ্টা করছি দিনের পর দিন যে রান্না রান্নাটাকে আরেকটু ডেভেলপ করতে। আর এটাও সত্যি কথা, তেল নুন ঝাল মশলাটা কম বেশি তো হতেই থাকে।
হ্যাঁ অবভিয়াসলি because of রান্না বলে কথা, সব দিন তো সমান হয় না।
হ্যাঁ একদম একদম,
বাট আমি তোমার কাছে খেলাম, আমি খেয়ে সত্যি বলছি মানে রান্নাটা পুরো ঘরোয়া রান্না মনে হয়েছে, আমার খুব ভালো লেগেছে খেতে।
হ্যাঁ যাই হোক যাই হোক।
আর তোমার ইন ফিউচার কিছু প্ল্যানিং রয়েছে মানে এই ব্যাপারটাকে আরেকটু বড় করার?
আহ ব্যাপারটাকে সত্যি কথা বলতে গেলে একটা যেটা ইচ্ছা আছে, এটা আমি সবাইকে বলেছিলাম কি বাবার নামে একটা রেস্টুরেন্ট করবো বলে।
আচ্ছা,
আর প্রথমত নিজের মাথার উপর ছাদ, আমি যদি কলকাতায় ভাড়া ঘরে থাকি এবং আমার নিজস্ব সেরকম ঘর নেই, এবং আমার মানে মাস গেলে মানে মাথার উপরে একটা চিন্তা থাকে কি আমি খাই না খাই আমার ঘর ভাড়াটা কিন্তু আগে দিতে হয়।
একদমই তাই, একদমই তাই,
আর এরকম আমার মধ্যে অনেক এরকম মানুষও আছেন যারা কি ভাড়ায় থাকেন, ওনারাও কতটা স্ট্রাগল করেন। হয়তো আমাকে আজকে মানুষ চিনেছে বলে আমি আমি আজকে বলতে পারছি, কিন্তু এই জিনিসটার পরে আগে মাথার উপরে ছাদটা বানাবো, তারপরে বাবার স্বপ্নর দিকে। এখন দিদি মনে হচ্ছে সত্যি কথা বলতে কিছুটা তো আগাচ্ছি, মানে এত মানুষের ভালোবাসা, মানে হয়তো মানুষ অনেক মানুষ বলে হয়তো ভাইরাল হয়, ফেমাস হয়, কিন্তু আমি ভালোবাসা পেয়েছি।
একদমই তাই। দেখো ভাইরাল ফেমাস এই টার্মগুলো আমি ঠিক প্রপার I don't know.
আমিও দিদি আমাকে মানুষ, আমি হেঁটে গেলে আমাকে অনেক মানুষ, ভাই তুমি এখন ভাইরাল হয়ে গেছো, কিরকম লাগছে? আমি ভাইরাল ট্যাগটা এতটা বুঝি না। আমি সত্যি কথা বলতে আমি মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, এটাই এতদিনে কামনা ছিল, মানুষ আমাকে ভালোবাসুক, এটাই চাই সবসময়।
আর তোমার পড়াশোনা, মানে তুমি কি আরো পড়াশোনা করছো এখনো নাকি?
আহ না, আমি আমি টেন্থ করেছি, এস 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 এর পর আমি আইটিআই করেছি। আইটিআই পর একটা কোম্পানিতে ট্রেনিংয়ে গেছিলাম, ট্রেনিংয়ের পর আমি ওখানে জব জব করছিলাম। তারপর যখন লকডাউন যখন হয়ে যায়, হওয়ার পর এবার আমার সেই জায়গাতে আমি আর কাজ করতে আমার মন লাগেনি কোনো বছর তো।
আচ্ছা,
আর বাবার যেটা শেষ ইচ্ছা ছিল ওনার দোকানটা অ্যাটলিস্ট কেউ করুক, নিজের লোক। এটাও সত্যি কথা বলতে আমি সোশ্যাল মিডিয়ার সামনেও বলেছি কি আমি বাবা কোনোদিনও বলেননি আমাকেই করতে হবে, কেউ নিজের মানুষ কেউ করুক। সেজন্য হয়তো আজকে আমি এসছি এই জায়গায় দাঁড়িয়ে কি অ্যাটলিস্ট আমার বাবার স্বপ্নটা পূরণ করতে পারি। আমি পরবর্তী সময় একটা বড় রেস্টুরেন্ট করবো কিনা আমি জানি না।
না না অবশ্যই করতে পারো। দেখো তোমার মধ্যে চেষ্টা রয়েছে, কারণ আমি যেটা দেখলাম যে আজকে তোমার আইটেম আমি যেটা পেলাম সেটা হচ্ছে তুমি আগে ফ্রাইডে হান্ডি চিকেন করতে, এখন সানডেটাও এটা সত্যি মানে সিরিয়াসলি অনেক বড় একটা ঝুঁকি যেটা মানে তুমি নিতে এখনো পর্যন্ত কিন্তু পিছু পা হওনি।
হ্যাঁ,
তাছাড়া তোমার এই যে দই বেগুন, সেটা স্পেশালি আমার খুব ভালো লেগেছে।
যাই হোক, ধন্যবাদ, ভালো লেগেছে বলে। কারণ দই বেগুন নিয়ে মধ্যিখানে একটা জিনিস খুব খারাপ ইনসিডেন্স হয়েছিল আমার সাথে, খারাপও বলবো না কিনা, আমার যে দই বেগুনটা প্রথমত যেদিনকে ফার্স্ট লঞ্চ হয়েছিল সেদিনকে কি হয়েছিল না, ওই বেগুনটা ভালো, দইটা ভালো মতো ফেটানো হয়নি, এবং ওই যে দই দইয়ের উপর যে যে জলটা থাকে মেবি ওটা কি বল পড়ে গেছিলো, তেলের ভাবটা, ওটা অনেক মানুষ বলেছিল কি ছানা কেটে গেছে দইটা, কিন্তু ওটা সত্যি কথা বলতে ওটা যদি প্রথমবার বানিয়েছিলাম ভালো মতো ফেটানো হয়নি, এবং হচ্ছে দইটা কি প্রপারলি ওটাকে আলাদা আলাদা ছেনা ছেনা ভাবে খুব ডিজাইন করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই ডিজাইনটা আমি ফেল করেছি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এবার যে আজকে দিদি খেয়েছেন, যে দিদি ভালো বলছে, আমার চেয়ে দিদি ওটা রিভিউটা ভালো দিতে পারবেন, আমি যেটা বলছি।
না আমার তো খুবই ভালো লেগেছে, কারণ সত্যি বলছি যে মানে এই টেস্ট আমি ভেবেছিলাম যে ঠিক আছে দেখতে তো যেরকম সুন্দর হচ্ছে তার সাথে টেস্টটাও সত্যি খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ, যাই হোক যাই হোক, আর যেহেতু ওটা একটু বেগুনের মধ্যে টকের একটু এটা থাকে, আর দইয়ের যে ফ্লেভারটা ওটার মানে ওটার সাথে একটুখানি নতুন
ঠিক আছে, হ্যাঁ এইটার একদম বেগুনের মধ্যে ইনট্যাক্ট ওটা ইনজেক্ট হয়ে গেছে মনে হলো।
হয়ে গেছে হয়ে গেছে।
তো যাই হোক, তোমার সাথে কথা বলে তোমার এখানে খাবার খেয়ে আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো সাগর কাইন্ডলি আমাকে তোমার অ্যাড্রেসটা বলে ইজি হবে।
আমার অ্যাড্রেস হচ্ছে একশো আটান্ন সি রাসবেরি এভিনিউ, কলকাতা সাতশো উনতিরিশ, ফর্টিস হসপিটালের পুরো অপোজিটে, একটাই বাড়ি বারান্দা, তার ঠিক নিচে আমার এই ছোট্ট দোকান।
আচ্ছা, বাড়ি বারান্দা তো ধার নিচে। আর তোমার টাইমিংটা একটু বলে দাও তাহলে।
আমার টাইমিং হচ্ছে সাড়ে বারোটা একটা থেকে খাবার স্টার্টিং হয়, ওটা সাড়ে তিনটে চারটে অবধি রাখার চেষ্টা করছি এখন।
আচ্ছা, তো তুমি যে বন্ধ বলছিলে সেই বন্ধটা কবে রাখার চেষ্টা করছো?
আমার সোমবার করে মেনলি বন্ধ থাকে দোকান, এবার সোমবার করে অফ থাকে। এবার এরকম সময় এরকম হয় কি কিছু কিছু কাস্টমার এরকম থাকেন কিংবা কোনো অর্ডার থাকে খাবারের, এবার তখন আমাকে দোকানটা ওপেন রাখতে হয়।
আচ্ছা,
এবার যারাও যদি হয়তো দূর দূরান্ত থেকে আসছেন, আমার নাম্বার তো অলরেডি ভাইরাল হয়েছে, শেয়ার হয়েছে, একটু কল করে আসবেন। আপনাদের কলটাও আমি তুলতে পারছি না, কারণ যেহেতু একার দ্বারা এত কিছু ম্যানেজ করতে হচ্ছে রান্নার দিক থেকে সব দিক থেকে, কিন্তু আমি চেষ্টা করছি এবং যতদূর ফোন রিসিভ করার জন্য, আর যদি না করতে পারি ক্ষমা করবেন। হ্যাঁ,
আমি তোমাকে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার দিতে চাই, তো প্লিজ এটা মন থেকে একসেপ্ট করো, তাহলে আমি খুব খুশি হব।
ধন্যবাদ ধন্যবাদ, thank you thank you, ধন্যবাদ।
Thank you Sagar. তো এই ছিল আজকের গল্প, মানে আজকে ছোট্ট সাগরের এই ছিল গল্প, যেটা যতটা আমি পেরেছি আমার মতো করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমি আবারও বলছি তোমাদেরকে যে তোমরা এইভাবে সাগরকে সাপোর্ট করো, and not only Sagar but also তোমাদের আশেপাশে যদি সাগরের মতো আরো অনেক বাচ্চা মানে এরকম থাকে যাদের তোমাদের সাপোর্টের জন্য হয়তো ভবিষ্যতে তৈরি হয়ে যেতে পারে, তো ডেফিনেটলি তোমরা এইভাবে সাপোর্ট করো। তাও তোমাদের সাপোর্টটা ওদের খুব দরকার হয়, কারণ এই ছোট্ট ছোট্ট সাপোর্ট করলে না মানে ওরা অনেক হ্যাপি হয়ে যায়, ইভেন ওদের কেরিয়ারটাতে অনেক মানে বাড়তে পারে আর কি, মানে ড্রিমটার কাছাকাছি যেতে পারে। তো আশা করবো ব্লগটা খুব ভালো লেগেছে। ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাও। আর আমি আশা করবো এটাই যে আমার অডিয়েন্স যারা তোমরা দেখছো, তোমরা একবার ডেফিনেটলি সাগরের কাছে আসবে, এসে এখানকার খাওয়া দাওয়া টেস্ট করবে, তাহলে ওর খুব সুবিধা হবে। তো নাও সাগরের গল্পটা আজকে এখানেই শেষ, আর আমার ব্লগটাও এখানে শেষ। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। নাও টাটা।